স্বাধীনতা দিবস উনিশশো একাত্তর সালে এই দিনে পাকিস্তান উপনিবেশের হাত থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা ঘোষক শেষ প্রথম জিয়া রহমান সাহেবের বিদ্রোহ পাকিস্তানের বিরুদ্ধে এবং তার স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে এবং দীর্ঘ নয় মাস তারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন শহীদ প্রধান জিয়াউর রহমান তিনি শুধু স্বাধীনতার ঘোষণা দেননি একই সঙ্গে মুক্তিযুদ্ধকে সম্পর্কিত করে দীর্ঘ নয় মাস লড়াই করেছেন লড় করে স্বাধীনতা অর্জন করেছে এই স্বাধীনতার জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে আমাদের অসংখ্য মা বোন তাদের সম্ভব হারিয়েছে প্রতি মানুষ তাদের গৃহ হারিয়েছে এবং অসংখ্য ত্যাগ প্রতীক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করি থেকে প্রায় চুয়ান্ন বছর আগে আমরা স্বাধীন হয়েছি দুর্ভাগ্যের কথা তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে চেতনাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম একটা স্বাধীন একটা মুক্ত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা এখন পর্যন্ত পুরোপুরি অর্জন করতে সক্ষম এর মধ্যে অনেক চড়াই উচড়াই গেছে আমরা মাঝখানে মির্জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই নভেম্বর আমরা আবার গণতন্ত্র তুলে পেয়েছিলাম এবং পরবর্তীকালে উনিশশো একানব্বই সালে আমরা আবার গণতান্ত্রিক অবস্থায় ফিরে এসেছিলাম একটা প্যাসিস সরকার আসেনা নেতৃত্বে দীর্ঘ পনেরো বছর এই জাতির ওপরে তারা নির্যাতন চালিয়েছে হত্যা করেছে গুরুত্ব হত্যা করেছে গুড় করেছে করে ক্ষমতায় টিকে চেয়েছে পনেরো বছর এবং জুন অগস্ট জুলাই আগস্টের ছাত্র জনতার বিদ্রোহের মধ্য দিয়ে গণভুত্থানের মধ্য দিয়ে আমরা আবার এই গণতন্ত্রকে ফিরে পাওয়ার সুযোগ পেয়ে পেয়েছি আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে তার জন্য নির্বাচনের জন্য প্রয়োজন তারা নির্বাচনের ঘোষণা দেবেন আমি অত্যন্ত হতাশ হয়েছি যে গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যে তিনি সেই রোড ম্যাপের কথা বলেন না আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রজিয়া রহমান বীর বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেন অথচ এটা ইতিহাস আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক প্রকৃত সত্যকে উদ্ঘাটিত করে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস করি আজকের এই দিনে আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের চেয়ারপারসন দেশ বেগম খাদির পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক আমারের পক্ষ থেকে আমরা গোটা জাতিকে শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যাশা করছি অতি শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরে পাব এটা ভেক এটা অত্যন্ত স্পষ্ট কথা ডিসেম্বর থেকে জুন ছয় মাস সুতরাং এটা কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি আমরা বারবার বলে আসছি যে কষ্ট রোড ম্যাপ এবং দ্রুত নির্বাচন তা নাহলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না আমরা বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না বিএনপি জাতির স্বার্থে জাতিকে রক্ষা করার স্বার্থে স্বাধীনতা সহমতিকে রক্ষা করার স্বার্থেই বিএনপি নির্বাচনের কথা বলছে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা